বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, রমজান মাস আল্লাহ প্রদত্ত এক বিশেষ ফজিলতের মাস। এই মাসে সওয়াব অর্জনের মাস। এই মাসে কোরআন অবতীর্ণ হয়। রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে: রহমত, বরকত ও নাজাত। এ মাসের প্রতিটা আমলে আল্লাহ সত্তর গুণ বেশি সওয়াব দেন। এজন্য বিশেষ এই মাসে বেশি বেশি আমল করতে হয়। এর গুরু মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে যেগুলো পালনের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেতে পারি। চলুন জেনে নেওয়া যাক এই মাসের গুরুত্বপূর্ণ তিরিশটি আমল সম্পর্কে। এক, সিয়াম পালন করা। দুই, সময় মতো সালাত আদায় করা। তিন, সহিভাবে কুরআন শেখা। চার, অপরকে কুরআন তেলাওয়াত শেখানো। পাঁচ, সাহরি খাওয়া। ছয়, সালাতুত তারাবিতে অংশগ্রহণ করা। সাত, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আট, বেশি বেশি শুকরিয়া আদায় করা। নয়, কল্যাণকর কাজে বেশি অংশগ্রহণ করা। দশ, নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করা। এগারো, অধিক পরিমাণে দান সদকাহ করা। বারো, উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। তেরো, ইতিকাফ করা। চোদ্দ, দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা। পনেরো, উমরাহ পালন করা। ষোলো, শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করা। সতেরো, বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর রহমত প্রার্থনা করা। আঠারো, ইফতার করা। উনিশ, রোজাদারদের ইফতার করানো। বিশ, তওবা ও ইস্তিগফার করা। একুশ, তাকওয়া অর্জন করা। বাইশ, ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা। তেইশ, ফিতরাহ দেওয়া। চব্বিশ, অপরকে খাদ্য খাওয়ানো। পঁচিশ, আত্মীয়তার সম্পর্ক উন্নতি করা। ছাব্বিশ, কুরআন মুখস্থ বা হিফজ করা। সাতাশ, বেশি বেশি জিকির করা। আটাশ, মেসওয়াক করা। উনত্রিশ, কোরআন শোনানো। ত্রিশ, কোরআন বোঝা ও আমল করা।